এমা, তোকে যা যা বলবো তুই পড়তে পারবি? দেখি বইটা দে দেখি। বল তো সোনা, এইটা কি?
A।
এটা?
M।
এটা?
I।
এটা?
M।
এটা?
এটা A।
এটা?
L।
এটা?
এটা S।
আচ্ছা, কি হয়?
S।
কি হয় টোটাল? কি হয় এটা? পুরোটা কি হয়?
Animals.
হ্যাঁ?
Animals.
আচ্ছা, তারপরে পড়ো দেখি, দেখি। এইটা কি? এটা?
এটা
ওয়াই।
Y।
এটা?
O।
এটা?
এটা M।
এটা, এইটা উপরেরটা না, এইটা, এইটা।
এটা U।
হ্যাঁ। এটা?
এটা G।
এইটা আগেরটা, এইটা।
এটা।
এইটা।
এটা।
হ্যাঁ।
M।
এটা?
এটা G।
হ্যাঁ, কি হয়?
M one।
কি হয়?
E one।
Young. আচ্ছা, এটা?
এটা O।
এটা?
এটা M।
এটা?
F।
এইটা, এইটা।
এটা E।
হ্যাঁ।
এটা S।
কি হয়? কি হয়?
ওয়ান।
ওয়ান্স। বাবা, তুমি তো সব পারো গো। বাবারে, গুড গার্ল তো তুমি।
এই দেখো, এগুলো রাখো।
তুমি সব বেবি নেমগুলো পারবে?
হ্যাঁ।
দেখি তাহলে। কাউয়ের বেবি নেম কি?
কে।
এলিফ্যান্ট?
কে।
ডিয়ার? হ্যাঁ, ডিয়ার, ডিয়ার। উঠে বসে পড়তে হয়।